আজ আমি একজন সফল গ্রাফিক্স ডিজাইনার। আমাকে একজন সফল গ্রাফিক্স ডিজাইনার হিসেবে গড়ে তোলার প্রধান কারিগর হচ্ছে Daffodil Technical Institute.
Shoulders,
আসসালামু আলাইকুম, আমি উসামা বিন আলম, Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের সেভেন সেমিস্টারের একজন স্টুডেন্ট। আমি বর্তমানে কর্মরত আছি Daffodil ইন্টারন্যাশনাল প্রফেশনাল ট্রেনিং ইনস্টিটিউটে একজন ব্র্যান্ডিং প্রমোশন অফিসার হিসেবে। আজ আমি বলবো আমার সফলতা এবং সফলতার পেছনের কারিগরের গল্প। ছোটবেলা থেকেই টেকনোলজির প্রতি ছিল আমার বেশ আগ্রহ এবং সেই থেকেই নিজেকে একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হিসেবে দেখতে চাইতাম। এসএসসি পাশের পর বাংলাদেশে বিভিন্ন ধরনের Technical Institute নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে আমি যেটা দেখতে পাই তা হচ্ছে Daffodil Technical Institute নামক একটি ইনস্টিটিউট, যা বাংলাদেশের একমাত্র পূর্ণাঙ্গ ডিজিটাল Technical Institute এবং ওনাদের রয়েছে বিভিন্ন ধরনের সুবিধা, যেমন হোস্টেল সুবিধা, নিজস্ব সুবিশাল ক্যাম্পাস এবং শিক্ষাবৃত্তি সহ ল্যাপটপ পাওয়ার সুবিধা, এগুলো সহ আরো বিভিন্ন ধরনের সুবিধা। এবং এসব বিষয়গুলো আমাকে Daffodil টেকনিক্যাল ইনস্টিটিউটে ভর্তি হতে আগ্রহী করে তোলে। করোনাকালীন সময়ে যখন পুরো বিশ্ব থেমে গিয়েছিল, থেমে গিয়েছিল পুরো বিশ্বের শিক্ষা ব্যবস্থাও, থেমে থাকেনি তখন Daffodil Technical Institute. Daffodil Technical Institute তাদের নিজস্ব অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে চালিয়ে গিয়েছে আমাদের শিক্ষা কার্যক্রম। শুধু শিক্ষা কার্যক্রমই নয়, Daffodil Technical Institute আমাদেরকে শিক্ষার্থী থাকা অবস্থায় ফ্রিল্যান্সিং এর মাধ্যমে কিভাবে অর্থ উপার্জন করা যায় সেই ব্যবস্থা শিখিয়েছে এবং তার জন্য করিয়েছে আমাদেরকে বিভিন্ন ধরনের টেকনোলজিক্যাল কোর্স। এখানে পড়াকালীন সময়ে আমি যুক্ত হয়েছি বিভিন্ন ধরনের ক্লাব, যেমন blood donation club, debating club, computer club সহ আরও বিভিন্ন ধরনের ক্লাব, যেখান থেকে আমি বিভিন্ন ধরনের সফট স্কিলস শিখতে পেরেছি এবং নিজেকে আরও ডেভেলপ করতে পেরেছি। আজ আমি একজন সফল গ্রাফিক্স ডিজাইনার। আমাকে একজন সফল গ্রাফিক্স ডিজাইনার হিসেবে গড়ে তোলার প্রধান কারিগর হচ্ছে Daffodil Technical Institute. আমার সফলতার পেছনের কারিগর এবং আমার শিক্ষকদের আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই অনেক ধন্যবাদ। ধন্যবাদ Daffodil Technical Institute.